এতদিন পর কি মনে করে এসেছো তুমি কেন এসেছো তাও আজকের দিনে আমি তো ইভেন্ট অর্গানাইজার হিসেবে এসেছি আমার জীবনের সবচেয়ে বড় ইভেন্ট আজকে কিন্তু কে জানত আয়োজন করে আমি আমার পাখিকে বিদায় দিয়ে তোমার পাখি এই কথাটা বলতে তোমার একটু লজ্জা লাগলো না না লাগিনি কারণ পাখি তো আমার আমি কোনো কাপুরুষ বেঈমানের পাখি না দুইটার কোনটাই আমি না তোমাকে আমি আমাকে দিয়ে চিনেছি পাঁচ বছর পরে নতুন করে আমাকে চেনাতে এসো হয়তো তুমি আমাকে চিনেছো কিন্তু আমার সাথে কি হয়েছে তার কিছুই জানো না তুমি কোনো কিছু জানার আগ্রহ আমার নেই দিন তুমি আয়োজন করে সবার সামনে আমাকে অপমান করে ছোট করে পালিয়ে গিয়েছিলে সেই দিন থেকে তুমি আমার জীবনে মৃত আমাকে তুমি জীবিতর কাতারে রাখবে নাকি মৃতের কাতারে রাখবে সে চিন্তু মানুষ কিন্তু আমি পালিয়ে যাইনি